আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে অনেক সুন্দর সানি একটা ডে, দেখতে পাচ্ছেন চকচকে রোদ, কিন্তু ঠান্ডা আছে। তবুও আজকে জ্যাকেট নিয়ে বের হই নাই, দেখা যাক কতটুকু সময় বাইরে থাকতে পারি। আজকে থেকে ছুটি শুরু হয়েছে, ঈদের ছুটি, এক সপ্তাহ হলিডে। কিন্তু কিছু করার নাই, বউ তো জবে চলে গেছে, তাই একা একাই হাঁটতে বের হয়ে গেলাম। দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায়। দেখতে পাচ্ছেন সুন্দর চকচকে রোদ। আজকে এই রোদে একটু হাঁটার চেষ্টা করব আর আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদেরকে আমি শেয়ার করব আমার নতুন মাইক, আমি যেটা নিয়েছি সেটা দিয়ে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাবেন। আপনারা এই মুহূর্তে যে মাইকটা আমার এখানে দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট, এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা জাস্ট অ্যাড দেখলাম দুদিন আগেই, আমি অ্যাডটা দেখছি, দেখার পরে সিদ্ধান্ত নিছি যে এটা কিনবো। টুকটাক ইউটিউবে একটু রিভিউ দেখলাম, দেখে অ্যামাজনে অর্ডার করে ফেললাম। এটা আমার এখানে লন্ডনে ফিফটি নাইন পাউন্ডের মতো পড়ছে দামটা। আমি জানি না বাংলাদেশে কেমন হবে বা পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু এত সুন্দর আর এত কিউট প্লাগ অ্যান্ড প্লে, বিশ্বাস করবেন না। ঠিক এটার সাথে যে আপনার কেসটা দেওয়া হয়েছে এটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। জাস্ট মনে হয় যে একটা অ্যাপেল, যে অ্যাপেলের এয়ারপডটা যে থাকে ঠিক অলমোস্ট সেই সাইজের, এটা থেকে সামান্য একটু বড় হইতে পারে। তো অসাধারণ একটা মাইক। আমি জানি যে সাউন্ডটা কেমন হচ্ছে আমি জানি না এই মুহূর্তে, তবে আপনারা শুনতে পাবেন, শুনতে পাচ্ছেন যে সাউন্ডটা কেমন। আশা করি হেভি নয়েজ ক্যান্সেলেশন আছে এটায়, থ্রি স্টেপ নয়েজ ক্যান্সেলেশন। আর দুটা কালারে আসছে এটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা দিয়েই প্রথম ভিডিও এটা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমি সানি ডে উদযাপন করতেছি। দেখুন কত সুন্দর ওয়েদার।
আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, বয়া মাইকটার সাথে দুইটা মাইক আসছে, একটা রিসিভার দুইটা মাইক আসছে, আপনি একাধারে দুজন ইউজ করতে পারবেন। আর এটার সাথে দুইটা রিসিভার আসছে, একটা হচ্ছে টাইপ সি আর একটা হচ্ছে অ্যাপেলের লাইটিং রিসিভার। তো এটার আপনি সিঙ্গেলভাবেও কিনতে পারবেন, সেটার দাম আরও অনেক কম, টোয়েন্টি এইট পাউন্ড সামথিং হবে। এত সুন্দর রোদ, একটা রোদেলা একটা ডেতে, সানি ডেতে যদি ঘর থেকে না বের হই তাহলে আসলে দিনটাই মিস হয়ে যায়। কারণ আপনি জানেন লন্ডন লন্ডন মানে ট্রাস্ট করার মতো কিছু না। আপনি একই দিনে রোদ দেখতে পাবেন, বৃষ্টি দেখতে পাবেন, মেঘলা দেখতে পারবেন, আবার বরফও দেখতে পারেন, কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, এই জন্যে লন্ডনে আপনি আছেন আর সানি ডেতে আপনি বের হবেন না বাসা থেকে, এটা হয় না। হ্যাঁ, এটা হয় না।